সৃষ্টিকর্তার উপর বিশ্বাস বোধহয় এমনই হয়। বয়স মাত্র বত্রিশ বছর। চিকিৎসার ভাষায় একদম স্বাভাবিক এক নারী। তবু তিন বছর চেষ্টা করেও গর্ভধারণ হয়নি। পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে তার দুই পাশে ডিম্বাশয়ে অ্যান্ডোমেট্রিওমা এবং পেরিটোনিয়াল অ্যান্ডোমেট্রিওসিস। চিকিৎসকেরা পরামর্শ দেন আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন করার। প্রথম চেষ্টায় আটটি ডিম সংগ্রহ করা হয়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ভাগ্য যেন আরেকবার ধাক্কা দিল। এমব্রিও ট্রান্সফারের পর গর্ভ হলেও চার সপ্তাহের মাথায় গর্ভপাত হয়ে যায়। ছয় মাস পর তারা আবার চেষ্টা করে, আবারও আটটি ডিম সংগ্রহ করা হয়। এর মধ্যে তিনটি সফলভাবে নিষিক্ত হয়, দুটি ব্লাস্টোসিস্ট জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। ছয় মাস পর আল্ট্রাসাউন্ডে দেখা গেল দুটি ইউটেরাইন স্যাক, আর প্রতিটি স্যাকে দুটি করে ভ্রূণ, অর্থাৎ একসঙ্গে চারটি বাচ্চা। চিকিৎসকেরা সতর্ক করলেন, এমন বহু গর্ভধারণে মা ও শিশুর জন্য ঝুঁকি অনেক, চাইলেই ভ্রূণ সংখ্যা কমানো যায়। কিন্তু দম্পতি রাজি হলো না। ওরা বিশ্বাস করেছিল যে জীবন সৃষ্টিকর্তা দিয়েছে তিনি তার রক্ষা করবেন। চারটি শিশুর গঠন একদম স্বাভাবিক। ষোলো সপ্তাহে আগাম প্রসব ঠেকাতে সার্ভিক্যাল সার্ক্লাজ করা হয়। চব্বিশ সপ্তাহে দেওয়া হয় প্রজেস্টেরন। ছাব্বিশ সপ্তাহে আল্ট্রাসাউন্ডে চারটি শিশুর পূর্ণাঙ্গ গঠন দেখা কঠিন হয়ে যায়। তখন করা হয় এমআরআই, আর সেই ছবিগুলো দিয়ে তৈরি করা হয় ভ্রূণগুলো ত্রিমাত্রিক মডেল। একটি অন্যান্য চিকিৎসার ইতিহাস সৃষ্টি হয়। বত্রিশ সপ্তাহে হঠাৎ শুরু হয় জরায়ুর সংকোচন, মায়ের শ্বাসকষ্ট বাড়তে থাকে। অবশেষে করা হয় সিজারিয়ান অপারেশন। আর তখনই পৃথিবীর সাক্ষী হয় এক অবিশ্বাস্য মুহূর্তের। একসঙ্গে জন্ম নেয় চারটি পুত্র সন্তান। চারজনই জন্মের পর সুস্থ, এমনকি অ্যাপগার স্কোরও ছিল স্বাভাবিক। দুজন চৌত্রিশ দিন পর হাসপাতাল থেকে ছাড়পত্র পায়, আর বাকি দুজন ছত্রিশ দিন পর ঘরে ফেরে। এটা কেবল এক চিকিৎসা সফলতার গল্প নয়, এটা এক অদম্য ভালোবাসা ও বিশ্বাসের গল্প, যেখানে প্রতিটি ব্যর্থতা ছিল নতুন আশার প্রস্তুতি, যেখানে এক নারীর সহ্য শক্তি আর এক পুরুষের ধৈর্য একসাথে তৈরি করেছে অলৌকিক এক চারগুণ আশীর্বাদ।